ফাতেমাতুজ জাহরা এত গরিব, বাড়িতে কোনো খাবার নাই। বলছেন বেটারে চিন্তা করো না বেটা, আজকে তোমাদের খাবার দিতে পারলাম না বেটা, কালকে তোমাদের আমি মা খাবার দেব। দোনো ছেলে চলে গেলেন, কালকে খাবার পাবো। আহ, সারা রাত না খেয়ে আছেন। সকাল যখন হইল আবার কাঁদতে কাঁদতে এসে বলছেন, মা গো মা, কিছু খাবার দেন মা। ফাতেমা বলছেন, বেটারে আজকে ও দিতে পারবো না। যেমন এই কথা বলতে নাই, দোনো ছেলে ঝরঝর করে কাঁদছেন, মা গো মা, আমরা দুই দিন থেকে ভুকা পিয়াসা, খাবার কেন নাই মা? ফাতেমা বলছেন, বেটারে আমি তোমার মা কথা দিলাম কালকে তোমাদের খাবার দিব রে বেটা, আজকে দিতে পারলাম না। দোনো ছেলে রাগ করে আর মার কাছে থাকলেন না, জঙ্গলের দিকে যেন কাঁদতে কাঁদতে চলে গেলেন। আর ওই মুহূর্তে আমার নবী মুস্তাফা এসে ফাতেমাকে বলছেন, ফাতেমা আচ্ছা বলো রে বেটি, আচ্ছা বলো মা, তোমার দোনো ছেলে কোথায় আছে বলো? বলছেন, আব্বা গো আব্বা, আপনার দোনো নাতি রাগ করে জঙ্গলের দিকে চলে গেছেন। যেমন এই কথা বলতে নাই, আমার নবীর অন্তরখানা ফেটে গেল। বাবা এত ভালোবেসেছিলেন দোনো নাতিকে। আমার নবী বলছেন, ফাতেমা আচ্ছা কি হয়েছে বলো? বলছেন, আব্বা গো আমার কাছে খাবার নেই, আমি খাবার দিতে পারি নাই, তাই আমার দোনো ছেলে জঙ্গলের দিকে চলে গেছে। আমার নবীর অন্তরখানা ফেটে গেছে। যেই নবী না হলে পাঁচমান জমিন সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না। ওই নবী বলছেন, মা ওরে বেটি ফাতেমা, তুমি কান্দিও না রে মা, কান্দিও না, আমি এখনই যাব। আর বাড়িতে টাকা নাই তো কি রে মা, আমি কাজ কাম করে তোমার দোনো ছেলের জন্য কিছু খাবার নিয়ে আসিব।
হায় রে নবী মুস্তাফা, যেমন জঙ্গলের দিকে যাওয়া, কোথায় কাজ পাবে গো?
চতুর্দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন, দেখছেন একজন ইহুদি একটা চেয়ারে বসে আমার নবীকে ইশারা করে ডাকছেন। আমার নবী চলে গেলেন। বলছেন, বলো গো আলামিন। আমার নবীকে মক্কা নগরে আলামিন বলে জানতো, সত্যবাদী বলে জানতো। বলছেন, আলামিন বলো তুমি জঙ্গলের দিকে কেন এসেছো? আমার নবী বলছেন, ভাই আমি এসেছি কিছু কাজ করার জন্য। ওই ইহুদি মনে ভাবলো, এ আলামিনকে এমনই কাজ দেব যেই কাজটা করতে পারবে না। বলছেন, ওগো আলামিন, আজকে তোমাকে এমনই একটা কাজ দেব যেই কাজটা তুমি করতে পারবে না। আমার নবী বলছে, কি কাজ আছে বলো? ওই ইহুদি বলছে, শোনো, ওই যে দেখছো আমার বিশাল বড় ফুলের বাগান, তোমাকে বালতি রশি দেব আর কুয়া থেকে পানি তুলে আমার ফুলের গাছে দেবে। জয় বালতি পানি তুলবে, এক বালতির বিনিময়ে তোমাকে তিনটা করে খেজুর দেব।
হায়রে নবী মুস্তাফা বলছেন, আল্লাহ গো, আমি দশটা বালতি আমি কষ্ট করে পানি তুলব আর তিরিশটা খেজুর নিয়ে আমার দোনো নাতিকে দেব।
আমার নবী ভাবছেন, আল্লাহ আমি কষ্ট করে দশটা বালতি পানি তুলব। যেমনই আমার নবী বলছে, ভাই তোমার বালতি রশ্মি দাও, বালতি রশ্মি খানা নিয়া যেমনই আমার নবী বালতিতে রশ্মি বেঁধে কুয়াতে নামিয়েছে, এক বালতি পানি তুলেছেন, আমার নবীর হাতে ফোঁসা পড়ে গেল। আমার নবী ভাবছেন, আল্লাহ গো, হয়তো আমি দশটা বালতি পানি তুলতে পারবো না। বাবা গো, আর এক বালতি পানি তুলেছেন, ফুলের গাছে দিচ্ছেন, শুধু দোনো নাতিকে খুশি করার জন্য। বাবা গো, এই করে করে নয় বালতি পানি তুলেছেন, শুধু আর একটা বালতি পানি তুলবে। যেমনই বালতি নামিয়েছেন, পানি অর্ধেকটা তুলেছেন, যেমনই অর্ধেকটা তুলেছেন, যে রশ্মিতে বালতিটা বাঁধা ছিল বাবা মিডিল থেকে ছিঁড়ে গেল আর কুয়াতে বালতি পড়ে গেল। যেমনই বালতি পড়তে নাই মা, ইহুদি দৌড়িয়ে আসিল, ও গো আলামিন বলো আমার বালতি কেন ফেলেছো? আমার নবী বলছে, ভাই রে, আমি নিজে থেকে ফেলি নাই, বালতি পড়ে গেছে, আমাকে পাঁচটা মিনিট সময় দাও, বাড়ি যাব, কোনো কাঁটা নিয়ে আসিব, তোমার বালতিকে তুলে দেব। ইহুদি কোনো কথা শুনল না। কথা বলতে বলতে বাবা গো হাতটা তুলে আমার নবীর গালে একটা ঠাঁই করে চামাটা চালিয়ে দিল। আমার নবীর গাল এত সুন্দর, আসমানের চন্দ্রতে দাগ আছে গো, আমার নবীর চেহারাতে কোনো দাগ নেই। যেমনই আমার নবীর গালে তামাচা চালিয়ে দিয়েছে, আমার নবীর সাদা গালে পাঁচটা আঙুলের দাগ বসে গেল। আমার নবী আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, জমিনে বসে গেছেন মা বলে। যেমনই বসেছেন মা, ইহুদি দাঁড়িয়েছিল, আমার নবীকে যেমনই মারা, ভাই চিন্তা করেন, যদি আমার গালে কেউ তামাচা মারেন, আমি নিজের হাতখানা আমার গালে দিয়ে দেব, ব্যথা হচ্ছে বলে। কিন্তু আমার নবী কি করেছিলেন? যেমন ইহুদি আমার নবীর গালে তামাচা মেরেছেন, আমার নবী নিজের গালে হাত দিলেন না, সঙ্গে সঙ্গে ইহুদির হাতখানা ধরে সাহালাচ্ছে আর বলছে, ভাই রে, তুমি তো আমার গালে এত জোরে মেরেছো, তোমার হাতে কি ব্যথা হয়েছে? তোমার হাতে কি ব্যথা হয়েছে? যেমন এই কথা বলতে নাই, ইহুদি হাউমাউ করে কাঁদতে লাগলো। জানি না এই লোকটাকে এত জোরে মারলাম, নিজের গালে হাত না দিয়ে আমার হাতখানা নেড়ে দিচ্ছে, আমার হাতখানা সাহালাচ্ছে। ইহুদি কাঁদতে কাঁদতে বাড়ি গেল। আর আমার নবী কয়েকটা খেজুর নিয়ে, এক হাতে খেজুর আর এক হাতে গালে হাত দিয়ে বাড়ি যাচ্ছেন। ডাক দিচ্ছেন, বেটি, হরে মা ফাতেমা, একটু বাইরে বেরিয়ে আসো। বাবের কথা শুনে ফাতেমা বেরিয়ে গেল। আব্বা এসেছেন, যেমনই বেরিয়েছেন বাবা, আব্বা গো কি হলো? মা তোমার ছেলের জন্য খেজুর নিয়ে এসেছি। ফাতেমা লক্ষ্য করে দেখছেন বাবা আমার নবী একটা হাতে খেজুর আর একটা হাত গালে রেখেছে। ফাতেমা বলছেন, আব্বা গো আপনার গালে হাতখানা কেন রেখেছেন, একবার নামিয়ে দেন। আমার নবী কাঁদতে কাঁদতে বলছেন, ফাতেমা, আমি যদি আমার হাত খান নামিয়ে দিই মা, তোমার পা থেকে জমিন সরে যাবে মা, তুমি সহ্য করতে পারবে না। ফাতেমা বলছেন, আব্বা গো এমন কোনো দুঃখের কথা নাই আব্বা, আমি জানি না, আমি আপনার সব দুঃখটা জানি। আব্বা গো আপনার হাতখানা টেনে নেন। আমার নবী বাবা গো যেমনই হাতখানা টেনেছে, ফাতেমা লক্ষ্য করে দেখছেন বাবা আমার নবীর গালে যেন পাঁচটা আঙুলের লাল হয়ে দাগ বসে গেছে। ফাতেমা বলছেন, আব্বা গো, আব্বা গো কে আপনার গালে মেরেছে আব্বা? নবী বলছেন, ফাতেমা রে, একজন ইহুদি আমার গালে মেরেছে রে মা। তবে বেটি রে, আমাকে যে মেরেছে মা, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। ওই নবীর ব্যবহার কেমন ছিল বাবা গো, যে ইহুদি আমার নবীকে মেরেছে, ওই আমার নবী ইহুদিকে ক্ষমা করে দিয়েছেন। ছোট্ট বেটি নবী নন্দিনী ফাতেমা বাপের দুঃখ সহিতে পারলেন না, নিজের হাত খানা দিয়ে বাপের গালে হাত দিচ্ছেন, আব্বা গো আপনার গালে এত জোরে মেরেছে আব্বা, আব্বা গো, আপনার গালে এত জোরে মেরেছে, ওই লোকটার কি দিলে ময়া হইল না, দয়া হইল না? আমার নবী বলছেন, ফাতেমা, আমাকে যে মেরেছে মা, ওই লোকটা আমাকে চিনতে পারেনি। যদি আমাকে চিনতে পারতো তবে আমার গালে তামাচা মারতো না। বাবা গো, বাপ বেটিতে কথা চলছে, ওইদিকে যে ইহুদি আমার নবীর গালে মেরেছিল তার ঘটনা কি ঘটছে। ইহুদি মেরে যাওয়ার পরে কানতে কানতে বাড়ি পৌঁছে গেল। তার বিবি বলছে, স্বামী গো, আজকে যেই লোকটাকে আপনি মেরেছে ওই লোকটা সাধারণ নয়, ওই লোকটা হলো শেষ জামানার নবী। ইহুদি বলল, বিবি রে, আমি চিনতে পেরেছি, আমি বিশাল বড় ভুল করেছি। তবে বিবি রে, কেউ যদি অন্যায় করে তবে তার মড়ল বিচার করে। বিবি রে, আমি কোনো মড়লের কাছে বিচার নিয়ে যাব না। ঘর থেকে একখানা হাসুয়া বার করে নিল, যে হাত দিয়ে আমার নবীর গালে তামাচা মেরেছিল ওই হাতখানাকে নিজে নিজে কেটে ফেললো। কাটা হাতখানা নিয়ে আমার নবীর দরবারে হাজির হয়ে গেল। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ভুল করে দিয়েছি, ক্ষমা করে দেন। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে চিনতে পারিনি। নবী গো, আপনার মধুমাখা কলমা শরীফ আমাকে পড়িয়ে দেন। হায়রে নবী পাক ওই ইহুদিকে কলমা পড়াইয়া দিলেন। যেমনই কলমা পড়ে মুসলমান হয়েছেন, আমার নবী বলছেন, ভাই একটু কাছে আসো। ইহুদি একটু কাছে চলে আসলো। আমার নবী মুস্তাফা একটু নিজের থুথু মোবারক নিয়ে ওই ইহুদির কাটা হাতে লাগিয়ে দিয়েছেন বাবা, যেমনই লাগিয়েছেন মা, ওই ইহুদির কাটা হাত ভালো হয়ে গেল। বাবা গো, ইহুদের কাটা হাত ভালো হয়ে গেল। আমার নবী মুস্তাফা ওই ইহুদিকে মধুমাখা কলমা পড়ালেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
একবার মহব্বতে বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোটা মাজমা দুই হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু চাদরগুলো রেখে দেন, চাদর থাকলেই তো ঝামেলা। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। যারা নবীকে
যারা ডেলিগেটে খাওয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে, আপনারা যে খাওয়া দাওয়া করতে পারেন, আপনারা গিয়ে খাওয়া দাওয়া করতে পারেন, খাওয়া দাওয়া চলছে, আপনারা যে খাওয়া দাওয়া করতে পারেন।
যারা মেলাতে আছে ওরা যাবে, আপনারা যান না, স্টেজ মার খেয়ে যাবে ভাই, কারণ আমার চোখের সামনে থেকে কেউ হিলিয়েন না। আজকে জালসা শুনেন। তবে বন্ধুগণ ভাই, আচ্ছা এই পবিত্র সভাতে গাড়ি গালাকে বন্ধ করেন, আর অন্য রাস্তা নেই নাকি আর? আচ্ছা যারা নবীকে ভালোবাসেন, সত্যিকারী যারা নবীকে ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো ভাই। যারা নবীকে ভালোবাসেন, যারা হাত তুলেছেন এক হাজার করে টাকা দিয়ে যান। আর হাত তুলে কত তাড়াতাড়ি নামিয়েছে, যে ব্যাপার খারাপ আছে। হাত তো তুলেছেন ভাই, দিতে তো হবে। আচ্ছা একটা কোন খোদার বান্দা এক হাজার টাকা হাত তুলেন তো দেখি, উঠান একটা মহব্বতে ভালোবাসা দিয়ে নবীর প্রেমে পাগল হয়ে। আরে নবী, এই যে হুজুর বলছেন আমি এক হাজার টাকা দিলাম, আহ সুবহানাল্লাহ, হুজুর হাত তুলেছে তো ভাবছি যে ব্যাপার খারাপ আছে, হাত তুলেছে দিতে হবে, এক হাজার টাকা দিয়েছেন। হবে না ভাই, পিছন থেকে একটা কেউ নাই এক হাজার টাকা, এই যায় একটা হইলো, এই যে দেখেন হাত তুলে হুজুর লেখেন লেখেন লেখেন, হ্যাঁ একটা দুটা তিনটে, তিনটা হলো। আচ্ছা এদিক থেকে এক হাজার টাকা কেউ নাই ভাই? আচ্ছা ওই দিক থেকে এক হাজার, আচ্ছা ওই দিক থেকে এক হাজার দিয়েছেন। আচ্ছা এদিক থেকে এক হাজার টাকা কে হন তো ভাই? এদিকে এই টোলা থেকে নেই, আমি জানি এরা পরানপুর থেকে এসেছে এদিক থেকে। মাশাআল্লাহ। হ্যাঁ, আরে নিয়ে আসেন, মন খুলে নিয়ে আসেন। আরে জালসা শুনবেন তো কি আছে, আজকে তিনটা পর্যন্ত জালসা এখানে হবে। হ্যাঁ তবে একটু তাড়াতাড়ি করে দিয়ে দেন ভাই, তবে বক্তব্যটা আবার শুরু হবে। পাঁচশো টাকা। আচ্ছা এর আর এক হাজার, আর এই যে দাদা দিয়েছে এক হাজার, এক হাজার টাকা পাঁচশো টাকা নগদ আর পাঁচশো টাকা বাকি লেখান। মাশাআল্লাহ। তবে বলছিলাম বাবা গো, এক হাজার তো সবাই হয়েছেন, তবে আল্লাহর ঘর মসজিদে এক হাজার সাতশো ছিয়াশি টাকা একটা কে হবে? এক হাজার সাতশো ছিয়াশি টাকা আল্লাহর ঘর মসজিদে দেনা বলা একটা কোন খোদার বান্দা আছেন? উঠান দেখে একটা মহব্বতে হাত। এক হাজার সাতশো ছিয়াশি টাকা বেশি লাগবে না ভাই, মন খুলে প্রাণ খুলে আল্লাহর ঘর মসজিদে দেনা বলা এক হাজার সাতশো ছিয়াশি টাকা একটা কেউ হবে?
মাইক মান, আপনাকে বলা হচ্ছে উত্তর সাইডের মাইকগুলো বাজছে না, উত্তর সাইডে মাইকগুলো বাজছে না, দেখো আপনি।
পনেরোশো আচ্ছা বেশি দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ, বেশি দিয়েছে, আর ঘুরিয়ে দিই। হ্যাঁ যাক ভাই, কি নাম ভাই? আনিসুর রহমান সাহেব, উনি দু হাজার টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। কি না কি কাজ করেন ভাই? ব্যবসা করেন। আর দুশো টাকা দেন না ভাই, আমার জন্য ভাই আমার। যাক, মন মন যার আছে ভাই, দিল যার আছে, তারা কখনো দান থেকে পিছিয়ে থাকবে না। আরে কদিন বাঁচবেন? এই যে জালসা শুনে বাড়ি পৌঁছাতে পারবেন তার কোনো গ্যারান্টি আছে? নিঃশ্বাস ছাড়বেন ঢুকবে তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। কি কি নাম ভাই? আনসুর রহমান সাহেব, উনি দুই হাজার দুশো টাকা দান করেছেন। একটু দোয়া করতে বলেছেন, দোয়া করে দিচ্ছি ভাই, এখনই দোয়া করে দিচ্ছি ইনশাল্লাহ। তবে বলছিলাম বাবা গো, এক হাজার সাতশো ছিয়াশি টাকা একটা কে হবে না? একটা কোনো ভাই নাই, চাচা নেই, একজন কোন যোগ্য মায়ের যোগ্য বেটা, এক হাজার সাতশো ছিয়াশি টাকা ইনশাআল্লাহ আজিজ। মাত্র একটা মিনিট, তারপরে আবার বক্তব্য শুরু হবে। কি নাম? আবু বাকার সাহেব এক হাজার সাতশো ছিয়াশি টাকা দিয়েছেন, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। একটু লিখে দিন ওখানে, আবু বাকার সাহেব এক হাজার সাতশো ছিয়াশি টাকা দিয়েছেন। বেরাদারান ইসলাম। আচ্ছা বলছিলাম বাবা গো, এক হাজার তো সবই হলো, আচ্ছা দশ হাজার টাকা একটা কে হবে না? একটা যদি দশ হাজার হইতো তো একটা স্পিকার কিন্তু থাকতো না, নারে লাগিয়ে সব কেটে দিতাম। আপনারা বাদিহে তো আমিও বাদিহে, তবে আমরা কালিয়ে চকের বাদিহে, আপনারা এদিকের বাদিহে। দেখে নেবেন মোকাবিলা কেমন হয়। একটা কোনো খোদার বান্দা নাই যে আল্লাহর ঘর মসজিদে দশ হাজার টাকা দেনেওয়ালা একটা কেউ নাই, কোনো মায়ের বেটা, কোনো যোগ্য মায়ের যোগ্য বেটা হবে ইনশাল্লাহ হবে, একটু চেষ্টা করেন হবে। আর যারা দাঁড়িয়ে আছে ওরা তো দিবেই, কিন্তু যারা বসে আছেন তারা একটু মন থেকে খুদুর বুদুর করেন, ইনশাল্লাহ হবে। তবে মা বোনদেরকে বলবো, মা গো আপনারা এক হাজার করে টাকা লক্ষ্মীর ভান্ডারের টাকাগুলো পাঠান, খালা খালা দিয়েছে একটু পাঠিয়ে দেন মা গো। আচ্ছা এদিকে বিড়ি বাঁধা চলে না? বিড়ি বাঁধা চলে তো? হ্যাঁ খালা, বিড়ির গজল আছে, শোনাবো, চিন্তা নাই, তবে টাকা আসবে তাহলে শোনাবো। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। একটু জোরে বলে, আপনাদের সেবার কথা বলছি, চুপচাপ থাকিয়েন না, একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, তবে আপনাদের সেবার কথা বলছি, একটু জোরে সুবহানাল্লাহ বলবেন, মাশাআল্লাহ, একটু জোরে বলবেন। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বানতে পারো আনা আনি ধরো। আজকাল আমার মা বোনেরা গোল করে বসে গেল, তোর কতটি মান্ধা হইল, তোর কত স্ট্রোক হইল। এরা এই না যে তোর এক পাড়া পড়া হইল তো আমি দু পাড়া পড়বো, এটার কম্পিটিশন, বিড়ি বানাতে কম্পিটিশন।
ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বানতে পারো আনা আনি ধরো, আনা আনি ধরো। আরে আনানি ধরো না বিড়িতে, কোরআন পড়ো বাড়িতে, আল্লাহ তোমায় করবে ও গো পার, নইলে তোমরা ডুবে যাবে, নইলে তোমরা ডুবে যাবে দোজখের মাঝার। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে বরকত হবে না। ও টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, আর একটুখানি সময় পেলে স্বামীর সেবা করো।
সুবহানাল্লাহ।
আচ্ছা, স্বামীর তো সেবা খুব করবে। আচ্ছা, এখানে অনেকজন বসে আছেন, বয়স্ক চাচা, ভাই, যুবক সবাই তো বসে আছেন। যারা যারা নিজের বিবিকে কখনো মারেননি একটু হাত তুলে দেখান তো। হাত তুলে নি মানে সবাই মাইরেছে। আর মারবে না তো কি করবে? কত রকম করে পরানপুর থেকে বাজার করে আসলেন, বিবি এক গ্লাস পানি দাও, লিয়া খাইয়া লাও, তো মার খাবে কি খাবে? উফ, আচ্ছা দেখেছেন, আচ্ছা দেখেছেন, পরে কইেন। তো মায়ের খাইবে ভাই, মায়ের খাবার কাজ করলে মায়ের খাবে, খবরদার পরের বেটিকে মারিয়েন না ভাই। একটা কথা, স্বামী স্ত্রীতে যদি মহব্বত থাকে আমার আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
স্বামী স্ত্রীতে যদি ভালোবাসা থাকে আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়। এ যুবকেরা, এমন নয় তবে এক হাতে তালি বাজে না। আপনি গেলেন পরানপুরে দু চারটা রসগোল্লা ভাটা ভাট খাইলেন, আর বিবির সামনে এসে ঢেকুর মারছেন,
কি খেয়েছো? মিষ্টি। এমন কথা হইল না যে দুটা আমি খাইলাম তো দুটা বিবির জন্য নিয়ে যাই। তো ভালোবাসবে কেমন করে ভাই? আপনারা ভালোবাসবেন, স্ত্রী আপনাকে ভালোবাসবে, আপনি স্ত্রী আপনাকে ভালোবাসবেন, আপনি স্ত্রীকে ভালোবাসবেন, এটাই তো হলো মহব্বত। আমার নবী কি করেছিলেন বাবা গো? খাদিজাতুল কুবরা যেই দিকে মাংসতে হাড্ডি থাকতেন বাবা গো, মুখটা লাগাতেন, তো আমার নবী ওই হাড্ডি খানাকে নিয়ে ওই জায়গাতে মুখ লাগাতেন। জোরে বলুন। তো আমার নবী কেমন ছিলেন, কতটা খাদিজাতুল কুবরাকে ভালোবেসেছিলেন বাবা গো। আসেন একটা ছোট্ট করে ঘটনা শুনেন বেরাদার বন্ধুগণ। বাবাজি, কালেকশন না হলে বক্তব্য দিয়ে একটু মন ভরে, কালেকশনের দিকে যখন যাব তখন হবে না। আমরা ভাই জীবনী বক্তা, পাঁচ দিন সাত দিন এমন কোনো ডিস্ট্রিক্ট নেই আমার যাওয়া নাই। এই জায়গাতে শুধু নতুন এসেছি, আপনাদের নমটোলাতে হয়তো দশ পাঁচ বছর পরে এসেছিলাম, এই টোলাতে আর আসিনি। তবে বেরাদার নেটে শুনতে পাচ্ছেন এমন কোনো ডিস্ট্রিক্ট নেই যাওয়া নেই। তবে ভাই একটা মন থেকে প্রাণ থেকে আমার নবী স্ত্রীকে কতটা ভালোবেসেছেন শুনেন, ঘটনা শুনেন। আমার নবী
মাইকম্যান, ও মাইকম্যান, আপনি আপনার এখানে মাইকের কাছে আসেন, আপনার মেশিনের কাছে আসেন, আপনাকে খোঁজাখুঁজি করছে।
আচ্ছা ঠিক আছে, এবার চলে আসবেন, ডেলিগেট খেতে গেছে। আমার নবী দেখেন বাবা, বিবির ভালোবাসা কেমন হয়, একটু ইমান তাজা হয়ে যাবে। আমার নবী একদিন বাড়ি ঢুকছেন, দেখছেন আমার নবীর প্রথম বিবি খাদিজাতুল কুবরা অসুস্থ হয়ে বিছানাতে শুয়ে গেছেন। আহ, কেন জানেন? শেষ নিঃশ্বাস ত্যাগ করব বলে। আমার নবী খাদিজাতুল কুবরা যখন শুয়ে আছেন, আমার নবীর নিজের পবিত্র হাতখানা মা খাদিজাতুল কুবরার কপালে দিয়েছেন।